Hello friends, welcome back to my channel Samparani ব্লগসে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমি আপনাদের শম্পা, আমিও ভালো আছি। একটু হাই বলে দাও বাবু। হ্যালো। মেয়ে হ্যালো বলে দিল। চলুন, আজকে আমি এতদিন হয়ে গেছে আমি ভ্লগ চ্যানেল আমার, কিন্তু আমি একটাও ভ্লগস আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আমি যতগুলো ভিডিও করেছি সব বেশিরভাগই আমার কুকিং ভিডিও আছে। ওই জন্য ভাবলাম চলুন আজকে একটু ঘুরতে যাচ্ছি ফ্যামিলি নিয়ে, তাহলে আপনাদের সাথে সেটা একটু শেয়ার করি, কি করছি না করছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি, সেই চিন্তাভাবনাই মাথায় রেখে আজকে একটু শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। দেখতে থাকুন আমি কোথায় যাই, কি করি। তা চলুন রুমের দিকে যাওয়া যাক। দেখুন আমার রুমের কি হাল। ছোটো ছোটো বাচ্চা থাকলে পরে যা হয় সেটাই আর কি। যাদের আছে তারা তো জানেনই, বলে বোঝানোর কিছুই নেই। আমি ওড়নাটা নিয়ে নিলাম, আর যে ব্যাগটা নেবো সেটা আমি নিয়ে নেবো। এই যে আমি ব্যাগটা নিয়ে নিচ্ছি। আর আমার মেয়ে লাফ দিয়ে লাফ দিয়ে বলছে, মামা আমাকে একটু দেখাও, একটু দেখাও। তা ওদেরকে খাইয়ে দাইয়ে নিয়ে যাব, না হলে অসুবিধা হবে, ফাংশান আছে সেটা দেখতে যাব, ওই জন্য। তাই যে চা খেতে বসে গেছে। যদি আপনারা এই চায়ের রেসিপি চান তাহলে আমি দিতে পারি অবশ্যই। এই চাটা খাওয়া এতই ভালো, শীতকালে বিশেষ করে শরীরটা গরম থাকবে সেই জন্য। আর এখানে আমার মেয়ে লুচি খাচ্ছে, লুচির উপরে কেক মাখিয়ে মাখিয়ে খাচ্ছিল। আর দেখে নিই চলুন কি কি রান্না করতে হবে কি হবে না, অনেক রাত হয়ে যাবে আমার আসতে। তা দেখছি সব কিছুই আমার কিছুটা কিছুটা করে আছে, মানে রাত্রে রান্না করার কোনো প্রয়োজনই আমার নেই। তবুও দুটো ভাত আমি এসে বসিয়ে নেবো, গরম গরম খেলে ভালো হবে। এটা ইলিশ মাছ ভাজা আছে, লাউ ভাজা, ইলিশ মাছ ভাজা, কচুর তরকারি সব কিছুই আছে। আর এখানে এই যে ছেলে মেয়ে দুজনে বসে গেছে, চা খাচ্ছে। বাচ্চা কাচ্চা থাকলে কি হয়, সময়টাও কেটে যায় নাতিপুতি নিয়ে ঠাকুমার, তো ভালোই লাগে, মার অনেকটা টাইম কেটে যায়, কোনো অসুবিধা হয় না। চলুন এবার বেরোনো যাক। আমরা এই যে বেরিয়ে এসেছি, ছেলে নিয়ে যে বেরিয়ে যাচ্ছি, সামনে মেয়ে আগেই বেরিয়ে গিয়েছে। আর এটা আমাদের কালী মাতার মন্দির, ছোট্টখাট্ট। এখানে প্রত্যেক অমাবস্যাতে আমরা পুজো হয়, খুবই ভালো লাগে। আমরা প্রত্যেক অমাবস্যায় এখানে পুজো করা হয় সবাই মিলেই। আর এই যে আমার ছেলে বলছে, মামা একটু দাঁড়াও আমি গাড়িটা দেখে যাবো। আমি বলি গাড়ি দেখতে গেলে এখন লেট হয়ে যাবে, তুমি বাড়ি এসে গাড়ি দেখবে। আমার শাশুড়ি তো আগে বেরিয়েই গেছে। আর শীতকালে রাত্রেবেলা এই একটা পুরো পাড়াটা কেমন নির্ঝুম হয়ে যায়, যার কারণ শীতের সময় কেউ অতটা বাইরে বেরোয় না। তবু এখন এদিকে ফাংশান হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে বলে লোকজন আছে। আর এমনিতে আমাদের এই রাস্তাটায় প্রচণ্ড চাঞ্চল্য, কোনো অসুবিধা হয় না, লোকজন সারাক্ষণ এরকম অ্যাভেলেবেল থাকে। আর এই যে এখানে পৌরসভার থেকে বড্ড এখন কড়া শাসন চালু হয়ে গেছে পয় পরিষ্কার থাকার জন্য। প্রচণ্ড মানে উদ্যোগ নিয়েছে এরা, পয় পরিষ্কার রাখে সব জায়গায়, ময়লা ফেলার প্রচুর ডাস্টবিন দিয়ে দিয়েছে, সবার বাড়িতে বাড়িতেও দিয়ে দিয়েছে যাতে ময়লা টয়লা না হয়। আর এখন আমরা মেলার মাঠে পৌঁছে গিয়েছি। আর এই যে আমার ছেলে আমার কোলে উঠে পড়েছে, বলছে মাম্মা আমি হাঁটবো না, তোমার কোলে করে যাবো। আমি বলি ঠিক আছে চলো। এই যে আমার শাশুড়ি মা ও আমার মেয়ে দুজনে মিলে বইয়ের দোকানে দাঁড়িয়ে আছে, বই নেবে, কি বই পছন্দ করছে দেখছে। অনেক ধরনের বই আছে এখানে, যার যেরকম পছন্দ হয় সে সেরকম নিয়ে যাচ্ছে। ওরাও একটু দেখে নিচ্ছে কীরকম ধরনের কি বইটা নেবে কি না নেবে। এই যে দেখুন, এই যে দেখছে। আমি বলছি তুমি ধরে না, কারণ ছোটো মানুষ বই ধরলে যদি ছিঁড়ে যায় অসুবিধা আছে সেই।
এই বাজার মাদল ধিতাং ধিতাং পলাশ বনির মাটিতে, এই বাজার মাদল ধিতাং ধিতাং পলাশ বনির মাটিতে, পরবটাতে লাজব মোরা মারাং বুরুর থানেতে। এই বাজার মাদল ধিতাং ধিতাং পলাশ বনির মাটিতে, পরবটাতে লাজব মোরা মারাং বুরুর থানেতে। পলাশ ফুলে রং ধরেছে, পলাশ ফুলে রং ধরেছে মাতাল মোহন বন, বধূ আমার মান করেছে লুক ছুপ জৈবন। পলাশ ফুলে রং ধরেছে মাতাল মোহন বন, বধূ আমার মান করেছে লুক ছুপ জৈবন। এই বাজার মাতাল ধিতাং ধিতাং পলাশ বনির মাটিতে, পরবটাতে লাজব মোরা মারাং বুরুর থানেতে। ঝিমি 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 লেসা লেসা হাড়িয়াতে টান, মায়া মরদের বুকের ভিতর পরব দিনের গান। এই ঝিমি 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 লেসা লেসা হারিয়াতে টান, মায়া মরদের বুকের ভিতর পরব দিনের গান। পলাশ ফুলে রং ধরেছে, পলাশ ফুলে রং ধরেছে মাতাল মোহন বন, বধূ আমার মান করেছে লুক ছুপ জৈবন। পলাশ ফুলে রং ধরেছে মাতাল মোহন বন, বধূ আমার মান করেছে লুক ছুপ জৈবন। এই বাজার মাতাল ধিতাং ধিতাং পলাশ বনির মাটিতে, পরবটাতে লাজব মোরা মারাং বুরুর থানেতে।
ভালোবাসার ঘরটা তোমার লাগলো সুখের দোল, গামছা মাদল বাজা তোরা লাইচবি বড় চল। আমার ঘরে নাচলা কেনে রাখলা হাত থাকে, পলাই যাব তোকে নিয়ে এই ফাগুয়ার রাতে।
পলাশ ফুলে রং ধরেছে, পলাশ ফুলে রং ধরেছে মাতাল মোহন বন, বধূ আমার মান করেছে লুক ছুপ জৈবন। পলাশ ফুলে রং ধরেছে মাতাল মোহন বন, বধূ আমার মান করেছে লুক ছুপ জৈবন। এই বাজার মাতাল ধিতাং ধিতাং পলাশ বনির মাটিতে, পরবটাতে লাজব মোরা মারাং বুরুর থানেতে।
শেষ করে ঘরে চলে এসেছি। আর এখন আমি রান্না টান্না করবো, জামা কাপড় চেঞ্জ টেঞ্জ করে এখানে একটু বসে নিলাম। তার আগেই আমার ভিডিওটা আমি এখানটাই শেষ করছি। আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। Thank you, ধন্যবাদ।